আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি realme showroom Asad ভাই টেলিকম। তো এখানে সব ধরনের মোবাইল পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের ফার্মের ফারুক। তো এখানে ইনফিনিক্স হট পঞ্চাশ, তো এই মোবাইলটা নেওয়া হচ্ছে, প্রায় পনেরো হাজার টাকা দাম।
হুম আসতেছে।
তো এটা হচ্ছে বালুয়া রোড, শাঠিবাড়ি বাজার, মন্ডল বাজার রোড। তো আমরা ফার্ম থেকে আসছি। এই যে এখানে লেখা আছে Asad telecom Realme official shop, mobile servicing করা হয়, সব ধরনের মোবাইল এবং কি কেসিং এখানে পাওয়া যায়। তো পাইকারি দামে ধরে আপনাদের যে নেট প্রাইস আছে ওর থেকে এক হাজার টাকা কমিশনে এরা মোবাইল বিক্রি করে। তো আপনারা যাদের ছুটি বাড়িতে মোবাইল নতুন কিনেন অবশ্যই এনি হচ্ছে আসাদ ভাই, এনি মোবাইল দোকানের ওনার।
জিরো ওয়ান সেভেন তিনটা টু তারপর four two four five four five seven.
তো অনেক মানুষ এখানে মোবাইল কিনতেছে এবং কেসিং, সব ধরনের মোবাইল কেসিং পাওয়া যায় খুবই কম দাম এবং পাইকারি মালামাল বিক্রি হয় এখানে। তো আপনাদের যাদের দরকার অবশ্যই আসাদ টেলিকমে আপনারা যোগাযোগ করবেন, তো আমার সাথেই থাকবেন। তো আমার mobile number zero one seven five তিনটা two four two four five seven. তো আমার ইউটিউবে যারা নতুন সদস্য আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং আমি নিয়মিত ভিডিও ছাড়ি। আমার ফেসবুক পেজ আছে, তো মুরগির সম্বন্ধে ভিডিও আছে অনেকগুলো, ওইখান থেকে আপনারা দেখতে পারবেন এবং কি অনেক কিছু কাজ শিখতে পারবেন।
তো মোবাইলটা এখন আনবক্সিং করা হলো।
তো আমাদের মোবাইলটায় এখন বাইরে বাইর করা হলো, এখন সব কিছু সেটিং করা হচ্ছে এবং মোবাইলের চার্জার
হুম
দেখানো হচ্ছে যে কত ওয়াট চার্জার। এটা হচ্ছে চার্জার তেত্রিশ ওয়াট,
চালু হয় নাই।
আপনার হচ্ছে ছয় জিবি র্যাম। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।